বিপ্লবী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ ফারুক হোসেন।
قل هو الله أحد الله
সরে যাবেন। এখন কোরআন তেলাওয়াত করছেন হোসেন দেওয়ান। উপস্থিত আছেন কৃষক দলের সভাপতি জনাব মোহাম্মদ আনিস। অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজন করার জন্য আয়োজন করার লক্ষ্যে যিনি সর্বদা আমাদেরকে বুদ্ধি এবং পরামর্শ দিয়েছেন, জাফর ভাই আয়োজক হলেও তার সাথে সবসময় যোগাযোগ
করবেন এবং তাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন এবং আগামীতেও এই ওয়ার্ড থেকে জানে বাবু ভাই।
আজকে পাথালিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ডে কর্তৃক আয়োজিত শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের অনুষ্ঠানের প্রধান অতিথি সাভারের মাটি ও মানুষের নেতা।
মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা কষ্ট করে আসছেন, সেজন্য আবারও আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সবাই স্লিপ হাতে রাখেন, সবাই স্লিপ হাতে রাখেন।
প্রথম সিরিয়ালের চেয়ারে যারা আছেন তারা শুধু উঠবেন, পিছনের কেউ উঠবেন না। আপনাদের কাছে কম্বল নিয়ে যাবে।
আপনারা বসেন, আপনারা বসেন। শুধু এই যে মহিলাগুলো, প্রথম সিরিয়ালের মহিলা।
এই।